আম্মু আমি magic দেখাতে পারি।
একটু জোরে বলো।
আম্মু আমি magic দেখাতে পারি।
তাই? আমি তো কথা magic দেখাতে পারো তুমি?
হুম।
আচ্ছা দেখাও তো। দুহা, দুহা কই গেলা তুমি? দুহা তুমি কোথায় গেলে? দুহা তুমি কোথায় গেলে? দুহা তুমি কোথায়? দুহা
আম্মু আমি এখানে
তুমি এখানে আসলা কেমনে?
magic হয়ে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
ভালো মতো বলো, তোমার কথা তো বোঝাই যান।
আমি আবার আমি আবার লাভ দিব, দেখবা?
আবার লাভ দিবা, আবার magic দেখাবা?
হুম দেখবা। হুম দেখবা।
দেখাও। পড়ে যাবো আব্বু, এত দূর থেকে দিও না লাভ। না লাভ দেওয়ার দেখাও, তুমি আল্লাহ হাফিজ বলে দাও।
না
তাহলে ফুচকা বানাই দিব না?
আল্লাহ হাফেজ।
এই ভিডিওটা বানানোর বানানোর আগে কি কি কাহিনী ঘটছে, কত রকম কাহিনী হয়েছে সেগুলো আপনারা একটু দেখেন। হ্যাঁ, যে সামান্য একটা ভিডিও বানানোর জন্য দুহাকে আমার কত রকম তেল মারা লাগছে। দুষ্টু ছেলে কোথাকার। আর আমার দিহান সোনা পাখিটা এখনো ঘুমাচ্ছে।
শোনো, আমি আম্মু তুমি জানো আমি magic দেখাতে পারি পারি হুম।
তুমি তুমি magic দেখাতে পারো? দেখাও তো।
One two three six seven nine ten.
Duha, Duha তুমি কোথায়? আসলে দুহা, দুহাকে আমি যতবার বলতেছি দুহা ওই ততবার ততবার বলতেছে কি, ততবার বলতেছে কি। আসলে ম্যাজিকটা এরকম হবে না, magic হবে অন্যরকম। আসো বোকা ছেলে, এবার এবার ভালো করে করো, আসো।
দেখাতে পারি আম্মু, দেখবা?
magic দেখাতে পারো?
হুম।
আচ্ছা দেখাও তো।
One two three six seven nine ten.
Duha কি বললা কেন তুমি? তুমি তো magic দেখাচ্ছ, তাহলে কি বলো কেন? তুমি কোনো কথা বলবা না। বোকা ছেলে, ম্যাজিকটা যা magic হবে তুমি তার উল্টা করে ফেলাইছো। আবার আসো। আব্বু, দুহা, তুমি এখন যদি আমাকে ম্যাজিকটা দেখাও তাহলে আমি তোমাকে, তুমি কি খেতে চাও বলো?
Fuchka.
আচ্ছা ফুচকা খাওয়াবো, তাহলে ম্যাজিকটা দেখাবা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখো দিহান এখন ঘুমাইছে, এখন আমরা দ্রুত ম্যাজিকটা দেখাবো। হ্যাঁ দাঁড়াও। তো সব শেষে আমি হচ্ছে দুহার জন্য ফুচকা বানাই দেব। এই যে ফুচকা, তো আমিও শর্টকাট ফুচকা হচ্ছে রেডি করে রাখছি। ফুচকা দিব, সাথে কিছু চিপস ভাজি করে দেবো। তেলটা গরমই হয়নি ভালো মতো। ধোয়া সরো সরো সরো, তেল উঠে আসবে না গায়ে।
নাও, তুলে নাও। আমার কোনো বড়
এই ফুচকাগুলা দেখতেই খুব ভালো লাগে, যেভাবে ফুলে ওঠে।
ফুচকা বার হয়ে গেছে।
হুম, এবার চিপস দে, চারটাই নাও আর চিপস নাও সাথে। হ্যাঁ,
আরে
বেশ কিছু চিপস নিলাম সাথে। ফুচকাটা রাখে দিই।
একটা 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 ফুচকাও নাও,
তুমি আর জেদ করো না তো বাবা।
ফুচকাও নাও।
ও আমার ভয় লাগে এই তেলগুলা, একমাত্র হয়ে গেল এটা। দেরি করো বাবা, এই যে এই তেল, গরম তেল তো, এই যে দেখো, আর একটু হালকা হওয়া লাগতো। নাও, এই কয়টা তুমি খাই শেষ করতে পারবো না।
হ্যাঁ, thank you, thank you,
thank you বলো আম্মুক, thank you বলো। এদিক তাকাও, তাকায় তো বলো।
thank you.
আসলে আমার রান্নাঘরে হচ্ছে এখনো লাইট লাগানো হয়নি তো, নতুন রান্নাঘর, বাড়িটাই নতুন মূলত। কারেন্টের লাইন এই যে এখনো কোনো কিছু নেওয়া হয় নাই। এক হাতে এই যে এটা ধরে আছি, এই যে এই লাইটটা, সেটা দিয়েই কাজ করতেছি। নাও।
ওখানে ওখানে কি?